শুভ সকাল। এই দেখো আমাদের খেতে কাদা করা হয়ে গেছে। আগে ছোটোবেলায় না এরকম কাদা মাটি জল দেখলে পাগল হয়ে যেতাম, আর খেলতামও খুব। আর এগুলো হচ্ছে বিছন ধানের। তো এই যে রোয়া গাড়া শুরু হয়ে যাবে, এবার আর কিষান নেওয়া হবে না। বাবা বলছে যে আর কিষানের দরকার নেই, আমরা সবাই মিলেই লাগাবো, মানে আমি বাদে আর কি, বাবা মা আর তোমাদের দাদা ভাই মিলেই লাগাবে। আমাদের তো জমি বেশি নেই সেই জন্য আর কি, এই একটাই জমি। আর এই দেখো ড্রাগন ফল হয়েছে। ড্রাগন ফল আমার ছেলে খুব ভালোবাসে খেতে। এই গাছটা মূলত ওর জন্যই লাগানো, অনেক চেষ্টার ফলে এই গাছটাকে বাঁচানো হয়েছে। আর এই যে কচুর ফুল, তো কচুর ফুল কিন্তু আমাদের এই শ্বশুরবাড়ির রাজবংশীরা খুব ভালোবাসে কচুর ফুলের ছ্যাঁকা। আর দেখো পাখির বাসাটা জানি কোথা থেকে পড়ে গেছে, তোমাদের দাদাভাই তুলে আমাদের এই যে চাংড়ার উপরে রেখেছে। যদিও বা ভাগ্য অনেক ভালো যে পাখির বাসার মধ্যে কোনো বাচ্চা নেই, যদি থাকতো খুব খারাপ হতো। কোথা থেকে যে পড়েছে কে জানে, হয়তো বা আমাদের এই যে বসার ঘরের টিনের চালের উপর থেকে এত হাওয়া দিয়েছে না, হাওয়াতে পড়ে গেছে। আজকে যে মানে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই দিয়েছিল, খুব সুন্দর হালকা হাওয়া, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মেঘলা মেঘলা আকাশ, এরকম দিনে বেশ ভালো লাগে আমার। আর খুব রৌদ্র দিয়ে দিলে খুব রাগ উঠে যায় তখন আমার, আর খুব বৃষ্টি দিলেও খুব ভালো লাগে না, মানে এরকম আকাশ থাক ব্যাস, কোনো ব্যাপার না। তো এদিক দিয়ে যাচ্ছে একটা আইসক্রিমের দোকান, তোমরা দেখতেই পারবে। আইসক্রিমের দোকান যাক বা যে কোনো দোকান, আমার ছেলে সেই দোকানের পেছনে পেছনে ছোটে। তো এখন ওর বয়সটাই এরকম, আমরাও এককালে ছুটতাম, তাই না বলো? ওর বাবাকে বলছে বাবা কিনে দাও।
আইসক্রিম দাও।
নাও আইসক্রিম নাও।
কু আসে হাগু লাগে নাড়লো।
আইসক্রিম দাও।
কলত হাতটা ধুইয়া দেখ, ওইটা দিয়ে খাবি না তা টায়ারটা নাচছে নোংরা।
ওই কেমন
কেমন কেমন ভালো বলো, ভালো লাগে, হ্যাঁ।
ভালো লাগে তোমার, ভালো লাগে।
এই যে নাও আইসক্রিম।
ঠান্ডা তো ধোয়া খালি গে ভাই।
পাপা পাপা, এইটা তুমি, এইটা তুমি বাবা, ওরে বাবা, ও হুম হুম বলো বলো বলো। আর আমরা সবাই জানি আর মানি যে ফুল আর বাচ্চা, এই দুটা জিনিস যে পছন্দ করে না সে হয়তো বা মানুষ খুনও করতে পারে। তো দেখো এই বাচ্চাটা দেখে কার মনের মধ্যে এতটা খারাপ জিনিস আছে যে এত বাজে কমেন্ট করতে পারে। আমি কমেন্টটা অবশ্যই তুলে ধরবো, তার সাথে সাথে আমি আজ আমার বাবুকেও সামনে রেখে হয়তো বা ভিডিওটা করতে বাধ্য হচ্ছি।
কি হয়েছে বাবা? ও হুম বলো।
কি হয়েছে তুমি জানবা? তোমাকেও বলি। এই যে কমেন্ট দেখতেছিলাম, তো ফট করে একটা কমেন্ট আসলো যে মিতু এইভাবে তুই তুকারি করে, মিতু তোর দুটো ছেলের মধ্যে তুই সবসময় বলিস না যে তোর ফার্স্ট প্রায়োরিটি তোর দুই ছেলে মানুষ করা, আমি তোকে বলি তোর দুই ছেলের মধ্যে কেউ মানুষ হবে না, কারণ তোর ছেলেরা দাদু দিদার ভালোবাসা পায়নি, তো সেই জন্য তোর দুই ছেলের মধ্যে কেউ মানুষ হবে না, তোর দুই ছেলেই অমানুষ হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো ওইটাই দেখে আমি বলতেছি যে আমার এই ছেলেটাকে দেখে কার মনে এত হিংসা যে এইভাবে এত বাজে কমেন্ট করতে পারে।
না এরকমটা করতে হয় না, কারণ বাচ্চা হচ্ছে ফুলের মতো, বাচ্চা সব বাচ্চাই সমান। আমাদের যদি শত্রু থাকে, মানে পরম শত্রু, তার বাচ্চাকেও আমরা তার বাচ্চার জন্য আমাদের তরফ থেকে অনেক শুভকামনা থাকবে এবং গুড উইশ থাকবে।
তার বাচ্চাকে কোনোদিনও বলতে পারবো না। আরো
আর মানুষ হবে কি হবে না সেটা পরে দেখা যাবে। মানুষ হতে গেলে যে বড় কিছু করতে হবে, বড় চাকরি করতে হবে, বড় বিজনেসম্যান হতে হবে সেরকমটা নয়। মানে মানুষ হওয়াটা হচ্ছে এই অর্থে, মানুষ হওয়া এই অর্থেই হোক যে তার মানসিকতা যেন খুব সরল এবং হচ্ছে এটা খুব ভালো মনের মানসিকতা আছে, সবার পাশে যেন থাকতে পারে, সবার বিপদে আপদে থাকতে পারে, সেই মানসিকতা যেন তৈরি হয়।
হ্যাঁ, ছেলেদের নিয়ে কেউ কিছু বললে
আচ্ছা, ওকে নিয়ে বেশিক্ষণ ভিডিও করা যাবে না, কথাগুলো না হয় পরে বলা যাবে, ইউটিউবের ব্যাপার তো, তোমাদের সাথে আমরা পরে। আর মিতুর ছেলেকে নিয়ে আশা করি আমি অনেকটা শক্ত, আমি অনেকটা কি বলবো, মানে এইসব জিনিস ইগনোর করা আমার কাছে। মিতুর কি অবস্থাটা কি হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওকে ওর ছেলেকে নিয়ে কিছু কেউ বললে সেটা বাড়িতে হোক বা সোশ্যাল মিডিয়াতে হোক, ওর মন খারাপ খুবই হয় এবং হচ্ছে চোখ দিয়ে জল টল করে টল টল করে জল পড়তে থাকে। ওকে আমি এই বমি করলো এতবার বুঝিয়েছি যে এগুলো বিষয়ে আসলে কিছু কিছু জিনিস, কিছু কিছু বিষয় ইগনোর করতে হয়, শিখতে হয় ইগনোর করা। জীবনে যদি ইগনোর করা শিখতে না পারো তাহলে তুমি কখনো সঠিক পথে চলতে পারবে না, নিজ জীবনের অনেক লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবে না তোমার। আর
কি বলছে জানো, আমি কমেন্টগুলো না বললে আমি আমি পারতেছি না, আমি বুকের ভিতর মানে মনের ভিতরে চাপা রাখতে আমি পারতেছি না।
দাঁড়াও, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে ওর, আমি তো মানে হেসে কমেন্টটাকে নিলাম, হাস্য হাস্যকর হিসেবেই নিলাম। এবার মিতুর কাছে, একটা মেয়ের কাছে, মায়ের কাছে সেই জিনিসটা ভুলে যাওয়া খুব কঠিন হয়। তো চলো ওরা এইগুলো বিষয় নিয়ে এত
আমাকে বলতেছে যে একজনের নাম নিয়ে দেখছিস ও ওর বাবা ওর ছেলের জন্য সোনার চেন দিছে, পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আংটি দিবে, কাঁসার থালা বাটি নানান জিনিস। আমার কাছে টাকাটা আমার কাছে একদমই ম্যাটার করে না, কে কি দিল তাও ম্যাটার করে না। আমার কাছে সব থেকে ইম্পর্ট্যান্ট বারবারই বলি আমার ছেলে, ওরা মানুষ হোক, ঠিক আছে, ব্যাস আমি আর কিচ্ছু চাই না। তার থেকেও বড় কথা কে কি দিল, কার বাচ্চাকে কি না দিল, আমার কাছে ওরা ভালো থাক, সুস্থ থাক, স্বাভাবিক থাক, আমি আর কিচ্ছু চাই না। আর সব থেকে বড় কথা যেটা, হ্যাঁ আমার এই দিকটা শূন্য দিকই তোমরা জানোই যে আর নাই নাই সেটা বারবার টেনে হিচড়ে ভিডিও করতে গেলে আমারও ভালো লাগে না, কিন্তু নাই বলেই যে আমার ঠিক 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 আর নাই বলেই যে আমার কোনো কিছু পাইনি না। আমার ছেলে অবশ্যই মামা ভাত খেয়ে, মামার হাতে ভাত দিয়ে ওর অন্নপ্রাশনটা হয়েছে, তারপর হচ্ছে মন্দিরে হয়েছে। আর মন্দিরটা এমন না যে প্রত্যেকটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে সবাই ভগবানকে প্রে করে, ঠাকুর আমার বাচ্চা যাতে ভালো থাকে ভালো থাকে, এইভাবেই প্রে করে। তো আমিও যখন মিথিল আমার পেটে ছিল, আমি যখন জানতে পারতাম না, জানতেও কিছু পারিনি, কোনো মেডিসিন টেডিসিন কিচ্ছু খাইনি, তখন আমি অনেক সময় জ্বরের ওষুধও খেয়ে ফেলেছি, ভুলভাল অনেক জিনিস খেয়ে ফেলেছি, যেগুলো শুনেছি যে পেটে থাকলে যে জিনিসগুলো খেতে নেই আমি সেগুলো খেয়ে নিয়েছি।
বাবা,
ভগবানের অশেষ কৃপা আমার ওপর যে আশীর্বাদ করেছে যে তোর বাচ্চা কিচ্ছু হবে না, তুই সুস্থ স্বাভাবিক একটা বাচ্চা জন্ম দিবি।
হুম,
তোমাদের আশীর্বাদে এখন অবধি আমার বাবু ঠিক আছে। আর
আব্বাজান, আব্বাজান,
আর এরকমটাই ও থাক, মানুষের মতো মানুষ হোক, এতটুকুই চাই।
ও আব্বাজান, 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 তুমি আমার আব্বাজান, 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 তুমি আমার আব্বাজান।
আর সবসময় যে দাদু দিদার ভালোবাসা দিলে যে বাচ্চা মানুষ হবে বা বাচ্চা ভালো থাকবে তা না। আর হ্যাঁ নাই নাই, কিন্তু হ্যাঁ একটা জিনিস ঠিক, ওর যে আমার মামি আছে, আমার মামা আছে, আমার ভাই আছে, সেটা ওরা খুব ভালোবাসে। ওর পিসিরা, ওর ঠাম্মা, ঠাকুরদাদা, দুই দাদা, ঠাকুরদাদা ওরা আছে।
আমার ছেলে, আমি চাই যে একটা ভালো মনের মানুষ হোক। আমি আমি নিজের গুণগান করব না, বা আমি নিজের গুণগান করলে তোমাদেরও ভালো লাগবে না। তবে কিছু কথা বলি, মানে একটা কথা বলি, একটা বড় চাকরি করলে সীমিত একটা জায়গায় মানুষের গুণগান শুনবে, একটা সীমিত পরিচয় হয়। কিন্তু আজকে আমি যখন বাইরে বের হই বা আমি যখন আমার নিজের কথা ভাবি যে আমি চাই যে আমার মতো যদি আমার ছেলে হয় তাতেও আমি ভীষণ খুশি, হ্যাঁ, তাহলে বরং আমি আরও ভীষণ খুশি হব। আজকে আমি কোথাও যাই না কেন, হ্যাঁ অবশ্যই টাকাটা অবশ্যই প্রয়োজন, তার জন্য যে প্রয়োজন না এইসব কথা বলার পেছনে যা টাকা প্রয়োজন নেই সেটা ভুল। আমি যখন বাইরে বেরোই, মানে পুরো নর্থ বেঙ্গল বাদ দিয়ে বলছি, আসাম বা হচ্ছে থাক নাই বা বলি, জাস্ট এতটুকু বললাম, আমাদের নর্থ বেঙ্গল বাইরে বাদ দিয়েও আমি যখন বাইরে বেরোই, এত পরিচয় পরিচিত, এত পরিচয় মানুষ, আমাদের কাছের মানুষ, আমার বন্ধু বান্ধব, আরও অন্য অন্য সম্পর্ক আছে আমার, কোনো কিছুতে আটকাইনি কোনো দিন, আশা করি আটকা। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের মন জয় করা, তোমার কাজের মধ্যে হোক, সোশ্যাল ওয়ার্ক দিয়ে হোক, যেটা আমি কিছুটা হলেও পেরেছি। আমি যখন বাইরে বেরোই, কোনো অনুষ্ঠানে যাই, তো কম বেশি আমাকে চেনে, পাশে এসে কথা বলে কথা বলে এটা হচ্ছে সবচেয়ে একটা বড় পাওনা বা বড় একটা সম্মান বলতে পারো, বা ভালো লাগা একটা কাজ করে। তো আর আমি শুধু ইউটিউব পরিচয় দিয়ে মানে বলছি না, আমার আরও একটা পরিচয় আছে যেটা আমরা এক ধরনের সোশ্যাল, মানে আরেক ধরনের একটা সোশ্যাল ওয়ার্কের মধ্যেই আমরা চলি। আমাদের একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে আমি যথেষ্ট আমার আমার একটা জায়গা আছে। তো সেই সূত্রে এটাই বলবো যে আমার মতো যদি আমার ছেলে হয় তো তবুও হচ্ছে আমি ভীষণ খুশি হব। কারণ তুমি যখন একটা বড় কিছু করবে, বড় একটা চাকরি করবে, তোমার একটা জায়গা, সীমিত জায়গা, ওই কিছু পরিচয়। এবার বলবে যে পরিচয় দিয়ে কি হবে, অনেক কিছু হয়, মানে এই এই ব্যাপারটা টোটালি আলাদা। যাই হোক, এত কথা বলার কোনো মানেই নেই। আর মিতুকে এটাই বলবো যে এইসব বিষয় নিয়ে এত ইমোশন, এত ইমোশনাল, এত আবেগ আবেগী হওয়ার কোনো দরকার নেই। হুম
আমাকে যদি কেউ কিছু বলে ততটাও আমার মাথায় খারাপ হয় না, বা আমার অতটাও মনের মধ্যে আঘাত করে না। যার থেকে আমার ছেলেকে যদি বিন্দু মাত্র কেউ যদি কিছু বলে না, বিন্দু মাত্র আমার দুই ছেলেকে যদি কেউ কিছু বলে, আমার মনে হয় গোটা পৃথিবীর মানে সমস্ত কিছু আমার কাছে খুলে মানে আমার উপরে আসছে।
বেটা
আমার মানে দুনিয়া শেষ হয়ে যায় আমার ছেলেদের যদি কেউ কিছু বলে।
বেটা বেটা এ বেটা,
আমার আমার জীবন সমস্ত কিছু আমার ছেলের ছেলে, শুধু আমার না প্রত্যেকটা মারই তাই।
আব্বাজান, আব্বাজান,
নিজের থেকেও বেশি কিছু, নিজের থেকেও বেশি ভালোবাসা, নিজের থেকেও বেশি কিছু, জীবনের থেকেও বেশি যদি কিছু প্রিয় হয়ে থাকে সেটা হচ্ছে তার সন্তান। আমার কাছেও আমার দুই সন্তান আমার জীবনের থেকেও জীবনের থেকেও বেশি প্রিয়।
আব্বাজান,
তো তাদের যদি কেউ কিছু বলে, সত্যি কথা বলতে আমি সহ্য করতে পারি না, আমার সহ্যের সীমা শেষ হয়ে যায় যদি তাদের কিছু বলে। আর এখানে তো এত বড় কথা মানুষ হবে কিনা। ঠিক আছে, তুমিও আছো, দেখ, তুমিও দেখতে থাকো। আর আমি তো ইউটিউবটা ছেড়ে দিচ্ছি না, আমিও ইউটিউবে আছি, দেখা যাক ছেলেরা মানুষ হয় কি না। তো এই আর কি,
ছেলেরা মানুষ হতে হবে না,
ভালো মানুষের কথা বলছি, মানুষ হলেই মানে বড় চাকরি করবে কি না, তো অবশ্যই এটা একটা চেষ্টা তো থাকবেই ছেলেকে সেইভাবে
প্রতিষ্ঠিত করার একটা অবশ্যই চেষ্টা থাকে, সব বাবা মারই থাকে।
চেষ্টা তো থাকবে, কিন্তু
তবে সেই লক্ষ্যে পৌঁছাতে না পারলে আপসেট হয়ে যাওয়া বা সেটা নিয়ে মন খারাপ করা।
একদমই না। আমি শুধুমাত্র এতটুকুই বলি, আমার ছেলেকে অন্ততপক্ষে এরকম বানাবো না যে কাউকে মনে আঘাত দিয়ে তার ফুলের মতো বাচ্চাকে যাতে কষ্ট না, কষ্ট দিয়ে কথা বলা একদমই করবো না।
ও ও বাবা বাবা
কারণ তোমার, তুমি যেভাবে কথা বলছো বা তোমার যেরকম ল্যাঙ্গুয়েজ, তাতে বোঝা যাচ্ছে তোমার বাবা মার শিক্ষা খুবই জঘন্য। কারণ না হলে এরকম একটা শিক্ষা দিয়েছে, তোমাকে বড় করেছে যে তোমার মুখের মধ্যে একটুকু বাঁধলো না এতটুকু একটা ফুলের মতো বাচ্চাদের এইভাবে বাজে কমেন্ট করতে।
এই যে বাবা দেখো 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 দিকে দেখো, এই যে আমার দিকে দেখো।
তো এই আর কি। তো চলো, আমার বাচ্চাকে সত্যি কথা বলতে প্রত্যেকটা মারি, নিজেই মারবো, নিজেই যা খুশি তাই বলবো, কিন্তু অন্য কেউ এসে যদি কিছু বলে তাহলে মায়ে মানে কি বলো মাথা খারাপ হয়ে যায়।
ও
তো চলো।
আঙ্গুর আঙ্গুর ফল দেখতে যায়, আমরা দেখতে যাই।
হুম আসো আসো।
এখানে হাওয়া আছে গাড়ি, এখানে হাওয়া আছে, এখানে।
হুম যায় না, পড়ে যাবা কাদাতে। না না খায় না, বাড়িতে কাটবো তারপরে। হ্যাঁ এখন নিয়ে ওইদিকে যাও।
মা কি কি নিয়ে আসছি?
কি নিয়ে আসছো বাবা?
ডাঙ্গুর ফল নিয়ে আসছি।
ড্রাগন ফল নিয়ে আসছো?
হুম, আমি খাবো, আমি ডাঙ্গুর ফল খাবো,
কে খাবে? তাই? ও সোনা, টেস্টি।
মাকে একটা দাও,
হুম, পাপাকে
খাবো। খাই।
সেই টেস্ট গো।